এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে ওপরের প্রতিসম বহুপদীর উদাহরণে দেয়া রাশিগুলো কেন প্রতিসম বহুপদী রাশি তা কারণসহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তো আমরা প্রথম প্রশ্নের সমাধানে আসি। আমাদের দেয়া আছে এক্স প্লাস ওয়াই, অর্থাৎ আমরা ধরি পি অফ এক্স ওয়াই সমান এক্স প্লাস ওয়াই। আমরা যদি এক্সের জায়গায় ওয়াই বসাই এবং ওয়াইয়ের জায়গায় যদি এক্স বসাই, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে P of Y comma X, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াই প্লাস এক্স। এটি দেখতে আমাদের এক্স প্লাস ওয়াইয়ের মতো, অর্থাৎ আমরা পাচ্ছি P of X comma Y, অর্থাৎ আমরা যে কোনো দুইটা চলকে স্থান বিনিময় করছি তারপরও রাশিটি আমাদের একই আছে, এই কারণে এটি হচ্ছে আমাদের একটা প্রতিসম রাশি। দ্বিতীয় প্রশ্ন আমরা সেম কাজ করি, P of X comma Y সমান এক্স ওয়াই। আমরা যদি এক্স আর ওয়াইকে স্থান বিনিময় করাই সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই কমা এক্স সমান ওয়াই এক্স। এটি দেখতে আমাদের এক্স ওয়াইয়ের মতো, অর্থাৎ P of X comma Y, এই কারণে আমাদের এটিও প্রতিসম রাশি। তৃতীয় প্রশ্নে আমরা যাই, পি অফ এক্স ওয়াই সমান X square plus Y square minus X minus Y plus one. X আর ওয়াইকে আমরা স্থান বিনিময় করাই, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়াই কমা এক্স সমান Y square plus X square minus Y minus X plus one. আমরা একটু সাজিয়ে লিখলে আমরা লিখতে পারি X square plus Y square minus X minus Y plus one, অর্থাৎ এটি আমাদের পি অফ এক্স ওয়াইয়ের মতন, এই কারণে আমাদের এটিও প্রতিসম রাশি। চতুর্থ প্রশ্নে আমাদের P of X Y Z এই তিনটা সমান আমরা লিখতে পারি X Y plus Y Z plus Z X. আমরা যে কোনো দুটা চলক স্থান বিনিময় করি, অর্থাৎ এক্স ঠিক রাখলাম, এবার জেড আর ওয়াই এই দুটাকে স্থান বিনিময় করলাম। তো আমরা ওয়াইয়ের জায়গাতে লিখবো জেড, জেডের জায়গাতে লিখবো ওয়াই। তো এক্স ঠিক রাখলাম, ওয়াইয়ের জায়গাতে আমরা লিখলাম জেড, ওয়াই ঠিক ওয়াইয়ের জায়গাতে আমরা লিখলাম জেড, জেডের জায়গাতে আমরা লিখলাম ওয়াই, জেডের জায়গাতে আমরা লিখলাম ওয়াই, এক্সের জায়গাতে এক্স ঠিক রাখলাম। এটি দেখতে আমাদের X Y plus Y Z plus Z X এর মতন, অর্থাৎ P of X Y Z এর মতো, এই কারণে আমাদের এটিও প্রতিসম বহুপদী রাশি। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে প্রতিসম নয় এমন বিভিন্ন পদ বিশিষ্ট পাঁচটি সমমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। প্রথম উদাহরণ আমাদের হতে পারে X Y minus two X Z.
এক্ষেত্রে যদি আমরা এক্স ওয়াই অথবা ওয়াই জেড অথবা জেড এক্স এই দুটাকে যদি স্থান বিনিময় করি সেক্ষেত্রে আমরা দেখব রাশিটি একই থাকবে না, অর্থাৎ এটি আমাদের প্রতিসম নয়। দ্বিতীয় উদাহরণ আমরা বলতে পারি X square Y minus Y square Z, এটিও কিন্তু আমাদের প্রতিসম নয়, অর্থাৎ এক্স আর ওয়াইকে যদি আমরা স্থান বিনিময় করি সেক্ষেত্রে আমরা দেখব রাশিটি আর পূর্বের মতো থাকবে না, অর্থাৎ এটি আমাদের প্রতিসম নয়। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি X square minus Y square minus Z X, এক্ষেত্রেও যদি আমরা এক্স ওয়াই জেড এই তিনটার মধ্যে যদি পরস্পর স্থান বিনিময় করি এক্ষেত্রে রাশিটি আর পূর্বের মতো থাকবে না, অর্থাৎ এটিও প্রতিসম রাশি হবে না। আমরা উদাহরণ হিসেবে বলতে পারি five X cube minus six Y cube minus seven Z cube, অর্থাৎ এই তিনটার মধ্যে যদি যে কোনো দুইটা স্থান বিনিময় করি আমরা দেখব রাশিটি একই থাকবে না, অর্থাৎ এটিও প্রতিসম রাশি হবে না। আমরা চাইলে বলতে পারি two X cube minus three Y cube plus four Z cube minus five X Y Z. আমরা একটু খেয়াল করে দেখি আমাদের প্রত্যেকটা রাশিতেই অর্থাৎ প্রত্যেকটা উদাহরণে এই পদের মাত্রা দুই, এই পদের মাত্রা দুই, এখানে মাত্রা তিন, এখানেও মাত্রা তিন, এখানে দুই দুই দুই, তিন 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 তিন, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রেই মাত্রা সমান, কিন্তু তারপরে এগুলো প্রতিসম নয়, অর্থাৎ এগুলো আমাদের সমমাত্রিক বহুপদী রাশি কিন্তু প্রতিসম নয়। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।